তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন voice of Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সম্পর্কিত একটি বিষয়। তো জিও পলিটিক্যাল নিউজ তো অনেক হলো, এবার একটু রাজ্যে ফিরে আসা যাক। তো আমি তাই জন্য ঠিক করলাম যে রাজ্যের একটা খুবই গুরুত্বপূর্ণ খবর যেটা না করলেই নয়, সেই খবরটায় ফিরে আসি এবং আপনাদেরকে জানাই। বিষয়টা যেটা ঘটেছে সেটা কিন্তু এক সপ্তাহ আগের ঘটনা। তো বিষয়টা যেটা ঘটেছে সেটা এক সপ্তাহ আগের ঘটে ঘটে যাওয়া একটি ঘটনা। এক সপ্তাহ আগে নির্বাচন কমিশন থেকে একটা আপডেট বা একটা নোটিফিকেশান ছাড়া হয়, যে নোটিফিকেশান মাধ্যমে রাজ্যবাসীকে এবং রাজ্য সরকারকে অ্যাওয়্যার করা হয় যে রাজ্যে কিছু সংখ্যক মানুষ আছে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কোনো রকম লজিক উঠে আসছে না বা তারা তাদের ডকুমেন্ট দেখাতে সক্ষম নয়, কিন্তু তারা মনে প্রাণে বিশ্বাস করে এবং মনে প্রাণে জানে যে তারা এই রাজ্যেরই বাসিন্দা এবং দশ বছরের বেশি সময় ধরে এই রাজ্যে বসবাস করছে। যখন কোনো মানুষ দশ বছরের বেশি সময় ধরে একটা জায়গায় বসবাস করে, তখন একটা ডোমিসা তাকে সে একটা ডোমিসাইল certificate পেতে পারে সেখানকার লোকাল প্রশাসনের কাছে কাছ থেকে বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে। তো আমাদের এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা লোকাল প্রশাসন কারা থাকে? ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কালেক্টর, এরা হচ্ছে আমাদের লোকাল প্রশাসন। লোকাল প্রশাসন মানে কেউ পুলিশের সাথে গুলিয়ে ফেলবেন না, কারণ পুলিশের কাজ হচ্ছে লকে ইমপ্লিমেন্ট করা। খুব সাধারণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, পুলিশের কাজ হচ্ছে সমাজের লকে, লয়ের যে স্ট্রাকচার আছে বা লয়ের যে পরিকাঠামো আছে সেটাকে বানিয়ে রাখা বা সেটাকে মেনটেন করে রাখা, এটা পুলিশের কাজ। কিন্তু ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টর, এদের কাজ হলো লকে প্রোটেক্ট করা। তো সুতরাংভাবে সুতরাং যারা লয়ের প্রোটেক্টার তাদের কাছেই আপনাকে যেতে হবে। লোকাল যারা ল প্রোটেক্টার আছে তারাই কিন্তু ডিসাইড করতে পারবে বা তারাই সিগনেচার করতে পারবে আপনার ডোমিসাইল সার্টিফিকেটে, এবং তারাই নির্দিষ্টভাবে জানে যে কী প্যাটার্নে ডোমিসাইল সার্টিফিকেটে তৈরি হওয়ার যে প্যাটার্ন আছে সেটা কিন্তু সময় সময় বদলাতে থাকে, কিন্তু কিছু বছর অন্তর অন্তর বদলাতে থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে সেই প্যাটার্নটা চেঞ্জ করে দেওয়া হয়। এবার কী প্যাটার্নে ডোমিসাইল certificate তৈরি হবে সেই প্যাটার্নটার সাথেও অ্যাওয়্যার থাকে কিন্তু এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টররাই। তো সুতরাং নির্বাচন কমিশনের তরফ থেকে এই নোটিফিকেশানটা জারি করা হয় যে যেই সকল মানুষের কাছে, যে সকল মানুষের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পাওয়া যাচ্ছে না, যেসব মানুষকে বা যেসব মানুষের নাম তো ভোটার লিস্টে ছিল আগেকার সময়, কিন্তু তাদের কাছে কোনো ডেটা বা ডকুমেন্ট নেই, তো তাদের জন্য নির্বাচন কমিশন বলে যে রাজ্য সরকার ইস্যু করে দিতে পারবে এই ডোমে ডোমেসাইল সার্টিফিকেটটা, এবং ডোমেসাইল সার্টিফিকেটের ভেরিফিকেশান নির্বাচন কমিশন করে নেবে তাদের মতো ওয়েতে, এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু তাদের নাম ভোটার লিস্টে থাকবে বা থাকবে না, এটা হবে। তো এই সুযোগটা বা এই স্কিমটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে সাধারণ মানুষের সুবিধার জন্য দেওয়া হয় বা প্রোভাইড করা হয়। কিন্তু এইখানেই হচ্ছে আসল টুইস্ট। আপনারা জানতে পারবেন যে আমাদের রাজ্যে, আমাদের রাজ্য কেন আমি বলি সব সময় যে আমি নয়, আরও বাংলার যারা যারা ইউটিউবার আছে তারা দেখবেন বিভিন্ন রকম ভাষায় এখন পশ্চিমবঙ্গকে নিয়ে আলোচিত করে তাদের চ্যানেলগুলোতে, এবং শুধু যে আলোচনা আলোচনা করে তাই নয়, রাজ্যের যে প্রশাসন আছে তারা পুরো টকঝাল মিষ্টি চানাচুরের মতো। এবার আপনারা বিভিন্ন রকম আলোচনা শোনার সময় বিভিন্ন রকম স্বাদ পাবেন। মানে যেরকম এখন যেমন আমি আলোচনাটা করব, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম স্বাদ পাবেন। যেমন শাসক দলের তরফে যারা আছেন তাদের কাছে হয়তো ঝাল লাগবে, কিন্তু যারা হয়তো শুধুমাত্র খবর দেখার জন্য বসে আছেন তাদের কাছে হয়তো একটু ব্যাপারটা টক মিষ্টি লাগবে, কিন্তু যারা হয়তো বিরোধী দলে আছেন তাদের কাছে ব্যাপারটা পুরোই মিষ্টিই মিষ্টি লাগবে। তো এইরকমই হচ্ছে আলোচনার বিষয়গুলো। আর শুধু আমার ক্ষেত্রে, আমার ইউটিউব চ্যানেলে নয়, যে কোনো ইউটিউবারদের আপনি বেশিরভাগ eighty ninety percent YouTube channel আপনি যদি ফলো করেন, দেখেন ভালো যারা ইউটিউব ভিডিও টিডিও বানায় একটু, আমার তো ছোটোখাটো চ্যানেল সবে খুলেছি, তো যারা আর কি অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে এবং বিভিন্ন খবরাখবর বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া আপডেট দিয়ে থাকে, তো তাদের চ্যানেলগুলো যদি আপনি দেখেন তারা কিন্তু রাজ্য সরকারের ব্যাপারে খুব সুন্দরভাবে ডিসক্রাইব করে এবং বিভিন্ন রকম রং বেরঙের ও টক মিষ্টি ঝাল ভাষার সাথে। তো জানি না আমি কতটা স্পাইসনেস দিতে পারলাম আমার ভিডিওতে, কিন্তু ডিস্ট্র্যাক্ট হয়ে লাভ নেই, টপিকে ফিরে আসা যাক। তো টপিকটা বেসিক্যালি যেটা, যে এই যে ডোমেসাইল সার্টিফিকেটগুলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরদের কাছ থেকে ইস্যু করার কথা ছিল বা নির্বাচন কমিশন দিতে বলেছিল সাধারণ মানুষদেরকে যাদের নেই, কোনো রকম ডকুমেন্ট নেই যাদের কাছে, ইভেন ডোমেসাইল সার্টিফিকেট অনেক মানুষের কাছে থেকেও থাকে, মানে আগে থেকে থাকে। তো এই যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়টা কিন্তু মানে দেওয়ার সময়, মানে ডোমেসাইল সার্টিফিকেটটা দেওয়ার সময় ভেরিফাই করা উচিত ছিল রাজ্য সরকারের বা রাজ্য সরকারের আন্ডারে যেসব কর মানে কর্মীরা আছে, মানে রাজ্য সরকারের পদাধিকারিক, মানে রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে পদাধিকারিক যেসব কর্মীরা আছে তাদের কিন্তু এই জিনিসটা ভেরিফি ভেরিফাই করা উচিত ছিল বা দেখা উচিত ছিল। যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টর, এরা কিন্তু কেন্দ্র সরকার থেকে মানে গভর্ন হয় বা কেন্দ্র সরকার থেকে কিন্তু আসে চাকরি নিয়ে, কিন্তু এখানে এসে তাদের যে ডিরেকশান আছে বা তাদের যে কর্মপদ্ধতি আছে সেই সব কিছু কিন্তু নির্ধারণ করে রাজ্য সরকার। সে যে রাজ্যে কাজ করে সেই রাজ্যের রাজ্য সরকার নির্ধারণ করে। ঠিক সেরকমভাবেই কিন্তু হলে কী হবে, এরা যেহেতু উচ্চপদস্থ আধিকারিক, এদের কাজ করার পদ্ধতি অনেক ক্লিন অ্যান্ড ক্লিয়ার অ্যান্ড সবথেকে বড় কথা হচ্ছে কারাপশান অনেক কম এদের কাজের মধ্যে, কারণ এরা চেষ্টা করে প্রোটোকলে থেকে কাজ করতে। তো তাই জন্য কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ এদেরকে দিয়েছিল যে ডিএম এবং কালেক্টররাই শুধুমাত্র ডোমিসাইল সার্টিফিকেটে সার্টিফিকেট ইস্যু করতে পারবে এবং মানুষকে প্রোভাইড করাতে পারবে। কিন্তু যখন ডোমিসাইল সার্টিফিকেটগুলো জমা দেওয়া হয়, এই জিনিসটা, এই নোটিফিকেশানটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এসেছিলো মাত্র সাত দিন আগে। সাত দিন মানে ঠিক সাত তারিখে এই নোটিফিকেশানটা আসে, ফেব্রুয়ারির সাত তারিখে। সাত তারিখ থেকে নিয়ে আজকে পনেরো তারিখ, ভাবুন এক সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন বুঝতে পেরে গেছে যে ডোমিসাইল সার্টিফিকেটগুলো নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছে, মানে নাম ভোটার লিস্টে তোলার জন্য এসআইআরে যে ডোমিসাইল সার্টিফিকেটগুলো নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যে জমা পড়েছে, সেই নির্বাচন সেই ডোমিসাইল সার্টিফিকেটগুলোর মধ্যে, কারণ হায়ারিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে, আজকে কিন্তু হায়ারিং শেষ। এবার হায়ারিং যখন শেষ হয়ে গেছে তখন এই বিষয়গুলো নিয়ে তো এবার কথা উঠবেই। তার কারণ হচ্ছে আঠাশ তারিখে আপনারা সবাই জানেন খস মানে ফাইনাল লিস্ট প্রকাশ হবে। তো ফাইনাল লিস্ট যেকালে প্রকাশ হবে তো সেকালে সব কিছু ভেরিফিকেশানের মধ্যে আসবে। এবার ভেরিফিকেশান এই ডোমিসাইল সার্টিফিকেটগুলোরও তো স্বাভাবিকভাবে এদের নাম তোলার জন্য এই ডোমিসাইল সার্টিফিকেটগুলো আসল না নকল তার ভেরিফিকেশান করতেই হবে। এবার যারা ভেবেছিল যে এগুলোর ভেরিফিকেশান হবে না বা শুধুই দেখনদারির জন্য এই সার্টিফিকেটগুলো নেওয়া হচ্ছে, তাদের জন্য খুব বিপদ কিন্তু উপস্থিত হয়ে গেছে। কেন উপস্থিত হয়েছে? কারণ নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেটগুলো তাদের কাছে জমা পড়েছে তাদের মধ্যে নব্বই শতাংশ সার্টিফিকেট কিন্তু ভুয়ো বা জালি, বা ভুয়ো বা জালি তারা বলছে না ডিরেক্টলি, তারা বলছে যে তাদের মধ্যে নব্বই শতাংশ ডোমিসাইল সার্টিফিকেটের উপর তাদের সন্দেহ রয়েছে বা তারা স্ক্রুটিনি করছে, মানে রিভেরিফিকেশান হচ্ছে। এবার রিভেরিফিকেশান যখন হচ্ছে, আপনি একটা কথা ভালো করে জানবেন, তখনই কিন্তু কোনো মানুষ কোর্টে কাঠগড়ায় দাঁড়ায় যখন তার বিরুদ্ধে অ্যালিগেশানস থাকে। মানছি প্রমাণ হয়নি কিন্তু অ্যালিগেশানস থাকে। এবার অ্যালিগেশনস যখন থাকে তখন বাংলায় আমরা খুব সাধারণ একটা কথা জানি যে যা রটে তার কিছু তো বটে। ঠিক সেরকমই এই ক্ষেত্রেও কিন্তু যে হয়তো নির্বাচন কমিশনের মনে হচ্ছে যে নব্বই শতাংশ ডোমিসাইল সার্টিফিকেটে স্ক্রুটিনি করা দরকার বা রিভেরিফিকেশান করা দরকার, কিন্তু হয়তো নব্বই শতাংশের মধ্যে চল্লিশ শতাংশই সার্টিফিকেট জালি বা ভুয়ো, কিন্তু সেটাকে বের করার জন্য কিন্তু সম্পূর্ণটাকে রিভেরিফিকেশান করতে হবে। তো নির্বাচন কমিশন যে পথে এগোচ্ছে সেটা সম্পূর্ণই সঠিক পথ এবং রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বারংবার আমরা দেখলাম এই যে এই যে সামান্য জিনিসটা, এই যে ডোমিসাইল সার্টিফিকেট, এই ডোমিসাইল সার্টিফিকেটে কারা সই করেছে আপনারা জানেন? মানে যেসব ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা ইস্যু করে ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে এসআইআর এর জন্য, সেই সব ডোমিসাইল সার্টিফিকেটে বিভিন্ন রকম ব্লক, বিভিন্ন রকম পঞ্চায়েত অফিস এবং বিভিন্ন রকম বিডিও অফিসের লোকজনরা বা কর্মকর্তারা বা যারা কাজ করছেন তারা কিন্তু সিগনেচার করেছেন বা সাইন করেছেন। এবার এই যে যে ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসের যে কর্মকর্তারা ডোমিসাইল সার্টিফিকেটে সাইন করেছেন, তাদের কিন্তু সাইন করার কোনো এখতিয়ার নেই বা তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট লোককে প্রোভাইড করানোর কোনো এখতিয়ার নেই। তো সুতরাং এই যে সার্টিফিকেটগুলো বা এই যে ডোমিসাইলগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ মানে ক্যান্সেল হতে চলেছে বা ডাস্টবিনে পড়ে যেতে চলেছে। তো সুতরাং আমার ভিডিওটা কিন্তু আমি অ্যাওয়ারনেসের জন্যও বানাচ্ছি এক প্রকার, যে যারা এই সার্টিফিকেটগুলো ইস্যু করেছেন এবং যাদেরকে দিয়েছেন তারা দুই পক্ষই মাথায় রাখুন যে আপনাদের সার্টিফিকেট কিন্তু ডাস্টবিনে যেতে চলেছে। এবং এইটুকুও বলতে পারি যে যদি কোনো লোকের নাম স্পষ্টভাবে মানে সঠিক লোকের লোক এক্সিস্ট করে এরকম লোকের নাম সামনে আসে এবং সে সরকারি পদে বসে আছে, তাহলে কিন্তু তার চাকরি নিয়েও টানাটানির সম্ভাবনা তৈরি হতে পারে বা তার উপর লিগাল অ্যাকশানস হতে পারে। তো এই জিনিসটা আমি আমার ভিডিওতে জাস্ট অ্যাওয়ারনেসের জন্য বলে রাখলাম। যারা আমার ভিডিও দেখবেন তারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারবেন, আর যারা ভিডিও দেখবেন না তারা আপনাদের সাথে পরবর্তী সময় যে অ্যাকশানস হবে তাতে বুঝে যাবেন। তো এই ছিল আমার প্রতিবেদন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। যদি ভিডিও ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করে দিন, বন্ধু ও নেইবারদের সাথে ভিডিওটাকে শেয়ার করুন, তাহলে আমি মোটিভেশন পাবো। আর একটা কমেন্ট করে জানান যে আপনাদের কি মতামত বা আপনাদের কি বক্তব্য, ভিডিও ভালো লাগলো কি না, বা পরবর্তী সময় কী ধরনের ভিডিও পেতে চাইছেন বা দেখতে চাইছেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি Rudra, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।